দীর্ঘদিন ধরে রেগার মজুরি পাচ্ছেন না শ্রমিকরা তাই বাধ্য হয়ে শুক্রবার সকালে ব্লক তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছেন অপরদিকে গণ্ডা ছড়া সড়ক অবরোধ করেন ক্ষুব্ধ শ্রমিকরা অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে তাতে যাত্রী দুর্ভোগ চরমে পৌঁছেছিল রোগ রেগা শ্রমিকদের অভিযোগ দীর্ঘদিন ধরে আমবাসা ব্লকের অধীন জগন্নাথ পঞ্চায়েতের শ্রমিকরা রেগার কাজের মজুরি পাচ্ছেন না এ বিষয়ে একাধিকবার পঞ্চায়েতে জানানো হলেও সমস্যার সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করছে না তাই বাধ্য হয়ে শুক্রবার সকালে আমবাসা ব্লক অফিসে তালা চুলিয়ে বিক্ষোভ দেখিয়েছেন অপরদিকে আমবাসা গান্ডা ছাড়া সড়ক অপরোধ পথ অবরোধে বসেন তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা তারা অবরোধকারীদের সাথে কথাবার্তা বলেন এবং আশ্বাস দিয়েছেন অতি সত্তর সমস্যার সমাধান করা হবে ওই আশ্বাসের ভিত্তিতে পথ অবরোধ প্রত্যাহার করেন তারা নাই মংগলবাৰ সম্বাৰ মংগলবাৰছে দানাই সম্বাৰ মংগলবাৰ নাই সম্বাৰ মংগলবাৰ বুধবাৰ কিছুমানি চাকা নাই চকানি লাই সংৰাতি বাজাৰ বৰ থাকে হাবি আ হাবি আপোন বাই দোকায় মানে তালাৰী তালাৰি কালারে কা টিনি বিসুরা মা আটা ছুনতা তালাব ফ্লোমায়া ও এই নরকlambda কাথপুর কা বড় সাইকেল আছে খুব বড়